আল্লাহর বান্দা ভাই তো আমরা জানি, আমরা বুঝতে পেরেছি যে আপনি একজন বিশ্বাসী মানুষ। ভাই আপনাকে আমার ছোট, ছোট কয়েকটা প্রশ্ন আছে। আপনি অল্প কথায় উত্তর দিয়েন। চেষ্টা করেন অল্প কথাতে উত্তর দিতে। তারপরে যদি আপনার একটু বেশি সময় লাগে তাহলে আপনি বইলেন যে আমার এটার উত্তর দিতে একটু বেশি সময় লাগবে। তখন আপনাকে বেশি সময় দিব নে। কিন্তু আপনি চেষ্টা করেন যে অল্প কথাতে উত্তর দিতে। ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
আচ্ছা। ভাই আপনি তো কোরআন হাদিস মানেন তো, তাই না?
জি।
আচ্ছা। ভাই আপনার হাদিসে তো বলা আছে যে আল্লাহ পাক মহামারী জিনিসটা মুসলমানদের জন্য নিয়ামত স্বরূপ এবং কাফেরদের জন্য আযাব স্বরূপ। তাই না?
সরি, আমি জানি না আসলে, আমি আসলে অতটা ধার্মিক না।
আচ্ছা। আচ্ছা তাহলে তো হাদিসটা আপনাকে দেখাতে হবে। মাতুব্বর ভাই হাদিসটা কি আপনার
হ্যাঁ, আমি হাদিসটা দেখাচ্ছি, আপনারা ততক্ষণ কথা বলতে থাকেন।
না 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 ভাইয়া, সমস্যা হবে না।
আমি হাদিসটা দেখাচ্ছি।
হ্যাঁ।
আমি মেনে নিছি ভাই, মেনে নিছি।
না, না, না মেনে নিতে হবে না ভাই। আপনি কোন কথাই মানবেন না। কেউ কোন কিছু বললেই মানবেন না। আপনি প্রমাণ দেখতে চাইবেন। আমরা আপনাকে মানে জোর দিব এই বিষয়ে যে আপনি বলবেন যে ভাই আমি এটা মানব না। আমাকে আগে প্রমাণ দেখান। তারপরে আমি মানব। তারপরে আমি যাচাই করে দেখব। তারপরে আমি বাসায় গিয়ে বই কিনে দেখব এটা আসলে আছে কিনা। না ভাই আমি মানব না। আমি যাচাই করে দেখতে চাই। এটা যখন আপনি বলবেন তখন আপনাকে আমরা সম্মান জানাবো যে হ্যাঁ, আপনি একজন যাচাই করে দেখা লোক। কোন একটা হেজিপেজি লোক asif mohiuddin, ফারাজ, মাতুব্বর এই টাইপের লোক এসে বলল আর আপনি মাইনা নিলেন। এই ধরনের লোকদেরকে আমরা সম্মান করি না। এই ধরনের লোকদেরকে আমরা গরু গাধা মনে করি। ঠিক আছে? বলদ মনে করি। আপনাকে আমি এইজন্য বলছি যেন আপনি যাচাই করে দেখে নেন। ঠিক আছে? বুঝতে পেরেছেন? আল্লাহর বান্দা আপনি কি বুঝতে পেরেছেন কথাটা?
জি।
আপনার কথা শোনা যাচ্ছে না।
জি, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। আপনি যাচাই করে দেখবেন। আমি যেটা বলছি যে আপনার হাদিসে লেখা আছে মানে মহামারী হচ্ছে আ মুসলমানদের জন্য নিয়ামত, মানে আল্লাহর উপহার, আল্লাহ পাকের কর্তৃক উপহার স্বরূপ এবং কাফেরদের জন্য হচ্ছে আযাব স্বরূপ। এটা আমরা হাদিসটা একটু পরে দেখাচ্ছি। মাতব্বর ভাই হাদিসটা বের করছে, একটু অপেক্ষা করেন। তো আমি ততক্ষণে প্রশ্নটা করে ফেলি আপনাকে যে আপনি আমাদেরকে বলেন তো ভাই যে আপনার বাবা, মা, বোন, ভাই সবার যদি দেখেন আজকে করোনা হয়ে গেছে, তাহলে কি আপনি খুশি হবেন নাকি দুঃখিত হবেন?
জি, অবশ্যই দুঃখিত হব।
কিন্তু তারা একটা আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছে, তারা আল্লাহর উপহার প্রাপ্ত হয়েছে এবং তারা হাদিসে এটাও বলা আছে যে মহামারীতে যদি কেউ মারা যায় তাহলে বিনা বিচারে তারা শহীদি মর্যাদায় জান্নাতে প্রবেশ করে। এটা পড়েছেন? এই হাদিসটা পড়েছেন?
না ভাইয়া।
এই হাদিসটা আপনাকে দেখাবো এখনই। এই দুইটা হাদিসই দেখাচ্ছি, একটু একটু মানে অপেক্ষা করেন, আপনাকে এখনই দেখানো হচ্ছে। তো
হ্যাঁ আসিফ ভাই, একটু স্ক্রিনটা যদি শেয়ার দেন, এই যে হাদিসটা একটা।
হ্যাঁ, এই যে হাদিসটা চলে এসেছে দেখেন, একদম সহিহ হাদিস, আয়েশার বর্ণনা। মাতুব্বর ভাই কি পড়বেন না আমি পড়ে শোনাবো?
হ্যাঁ, আপনি পড়েন, আমি আরেকটা হাদিস বের করি ততক্ষণ।
আচ্ছা, আপনি আরেকটা হাদিস বের করেন। এটা হচ্ছে আয়েশার বর্ণনায় আছে, হাদিস নাম্বার হচ্ছে 3474 নম্বর হাদিস, সহিহ বুখারী, তাওহীদ প্রকাশনী। এখানে বলা হচ্ছে তিনি বলেন, আমি আল্লাহ রাসূলকে প্লেগ সম্পর্কে জিজ্ঞেস করলে উত্তরে তিনি বলেন, তা একটি আযাব। আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাদের প্রতি ইচ্ছা করেন তাদের উপর তা প্রেরণ করেন। আর আল্লাহ তাআলা তার মুমিন বান্দাগণের উপর তা রহমত করে দিয়েছেন। এই যে দেখেন, আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের উপর তা রহমত করে দিয়েছেন। কোন ব্যক্তি যখন প্লেগে আক্রান্ত জায়গায় সওয়াবের আশায় ধৈর্য ধরে অবস্থান করে এবং তার অন্তরে দৃঢ় বিশ্বাস থাকে যে আল্লাহ তকদিরে যা লিখে রেখেছেন তাই হবে, তাহলে সে একজন শহীদের সমান সওয়াব পাবে। এই যে দেখেন, শহীদের সমান সওয়াব পাবে। শহীদের সমান সওয়াব পাওয়া মানে হচ্ছে সে সরাসরি বিনা বিচারে জান্নাতে যাবে। আরেকটা হাদিস, এটা হচ্ছে সহিহ বুখারীর হাদিস নাম্বার হচ্ছে 2829 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 প্রকার মৃত শহীদ, মহামারীতে মৃত, মানে মহামারীতে যদি মারা যায় তাহলে শহীদি মর্যাদাতে সরাসরি জান্নাতে চলে যায়। কোনো ধরনের বিচার হয় না, কোনো ধরনের মানে পুলসিরাত পার করতে হয় না, সরাসরি তার জান্নাত প্রাপ্ত হয়। ঠিক আছে ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে যদি আপনার বাবা মা ভাই বোন সবাই করোনায় আক্রান্ত হয় তাহলে তো আপনার তো এটা তো একটা খুব খুশির কথা না, তাই না?
জি ভাই, এটা একটা মানে এ বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা, এই বিষয়ে বলতে চাচ্ছেন না। কিন্তু আমরা তো এটা বুঝতে পারলাম যে সহিহ হাদিসের রেফারেন্স অনুসারে এটা তো আপনার জন্য অত্যন্ত আনন্দের একটা সংবাদ যে আপনার বাবা মা ভাই বোন সবাই করোনায় আক্রান্ত হয়েছে এবং তারা দ্রুত মারা গেলে আপনি খুশিতে, আপনার তো খুশিতে চিৎকার করে মানে হাসাহাসি করা উচিত যে বাপরে আমার, বা আপনি তো একজন পরিপূর্ণ বিশ্বাসী মানুষ, আপনার তো এটাতে অত্যন্ত আনন্দিত হওয়া উচিত যে
শুধু শুধু কি তাই ভাই? তাহলে তো মানে যদি এটা নিয়ামত হয়, তাহলে তো ভাই আমি আগে যে কথাটা বলেছিলাম সেটা তো সত্য যে তাদের তো উচিত যে করোনা রোগী কেউ পেলে তার বমি টমি কালেক্ট করে এনে, সোয়েট বা অন্য কিছু যদি পায় কালেক্ট করে এনে আল্লাহর নিয়ামত গুলো তাড়াতাড়ি তাদের তাদের শরীরের মধ্যে ঢোকানো, যেন বিনা হিসাবে জান্নাতে যেতে পারে, হুরপরি পেতে পারে, তাদের কোনো কষ্টই থাকবে না, কবরের আযাব থাকবে না, আখিরাতের সময় কোনো লাইনে ধরতে হবে না, সুন্দর মতো সরাসরি জান্নাতে চলে যাবে। তো এই জিনিসটা করা উচিত না? সাথে মানে এলাকায় কোনো করোনা রোগী পেলেই যা বলো, ভাই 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 আপনার বমিটা আমাকে একটু দেন, আমি একটু খাবো, আমি একটু আল্লাহর নিয়ামত পেতে চাই। এই জিনিসটা কি একজন বিশ্বাসী করা উচিত হয় না, যদি এই আপনার হাদিসগুলো সহি হয়ে থাকে?
হ্যাঁ ভাই, আল্লাহর বান্দা ভাই, আপনি কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন নাকি আপনি দিতে ইচ্ছুক না ভাই?
না ভাই, পারবোই না। আপনি মুশফিক মিনার ভাইয়ের সাথে যখন লাইভ টাইপ করেন তখন তো দেখি উনি আপনি মানে ভালো মতো এই জিনিসগুলো বুঝিয়ে দেয়। তো আমরা তো খুব মানে মানে কি বলবো।
কোথায় ভাই? উনি তো ভালো মতো বুঝায় দেয় না। উনাকে
অ্যান্সার জাস্ট দেওয়াটা আর প্রপার অ্যান্সার দেওয়াটার মধ্যে তো ডিফারেন্স আছে ভাই। ধরেন আপনাকে কেউ জিজ্ঞেস করলো 3 গুণন 3 কত, আপনি একটা অ্যান্সার দিলেন 3 গুণন 3 is equal to গাড়ি, আপনি একটা অ্যান্সার দিলেন। অ্যান্সার দেওয়া শুধুমাত্র একটা অ্যান্সার দেওয়া আর অ্যান্সারটা যুক্তিযুক্ত হওয়া দুটো তো সেম জিনিস হয় না। মুশফিক ভাই বলছেন সে তার অন্ধবিশ্বাস যেই জিনিসটা করেন তার অন্ধবিশ্বাসের পার্সপেক্টিভ থেকে বলছেন, কিন্তু সেটা তো লজিক্যাল কোনো পয়েন্টে তিনি ঠিক করতে পারেন নাই।
ও।
যেমন ধরেন আমি বললাম যে মানে আমি আপনাকে খুন করব। আপনি আমাকে জিজ্ঞেস করলেন কেন ভাই, কেন খুন করতে চান? আমি বললাম আল্লাহ কইছে তাই খুন করব। আপনি বললেন আল্লাহ কইছে তার প্রমাণ কি? আমি বললাম যে এটা আমার বিশ্বাস ভাই, এটা আমার, আমি বিশ্বাস করি, এটা তো আমার বিশ্বাস, এই বিষয়ে তো আপনি কিছু বলতে পারেন না।
তো এটা কি কোনো অ্যান্সার হইলো? এটা কি সিরিয়াসলি কোনো অ্যান্সার হইলো? মানে হ্যাঁ, আপনি অবশ্যই একটা না একটা অ্যান্সার তো দিছেন। কথা সত্য যে আপনি একটা কথা উত্তর একটা দিয়েছেন। সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সিরিয়াসলি এটা কি কোনো অ্যান্সার হইলো আসলে? এটা কি কোনো লজিক্যাল গ্রাউন্ড হইলো একজন মানুষকে খুন করার? মানে
আপনি একটা কাজ করতে পারেন ভাই, মুশফিক মিনার ভাইকে এই বিষয়ে কথা বলার জন্য আরেকদিন আনতে পারেন, আরেকদিন নিয়ে আসেন, দেখেন আমরা মানে এই বিষয়ে কোনো সলিউশনে পৌঁছাতে পারি কিনা বা মুশফিক মিনার ভাই কোনো যৌক্তিক অ্যান্সার দিতে পারে কিনা।
কিন্তু ফারাজ ভাই, শেষ স্ট্যান্ডটা হচ্ছে আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে। আর নবী, নবী করেছে, আল্লাহ বলেছে। এইটা যখন কারো শেষ স্ট্যান্ড হয় এবং শেষ যুক্তিটা হয় এটা, যখন সব দিক দিয়ে আটকায় যাচ্ছে তখন হচ্ছে কি কথা হচ্ছে আল্লাহ বলেছে এই কারণে। ভাই আমি কি
দুইটা সেলফ কন্ট্রাডিক্টরি জিনিস আমি বিশ্বাস করবো যে এটা একটা নিয়ামত প্লাস এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এই দুইটা সেলফ কন্ট্রাডিক্টরি বিষয় যদি আমি বিশ্বাস করি তাহলে হয়তোবা তাহলে দুইটা পসিবল ইয়ে আছে যে আমার বিশ্বাসটা কনস্ট্যান্ট না, এক। দুই হচ্ছে যে আমার শেষ বিচার হচ্ছে এটাই যে আল্লাহ বলছে, মানে এক হচ্ছে একটা হচ্ছে অযৌক্তিক আর একটা হচ্ছে আপনার মানে দুইটাই আলটিমেটলি অযৌক্তিক একটা পয়েন্ট আসে। আপনি যদি দুইটা সেলফ কন্ট্রাডিক্টরি জিনিসে বিশ্বাস করেন যে একে এটা নিয়ামত, দুই এটা থেকে দূরে থাকো, কেন? কেননা আল্লাহ বলছে। আপনার হয়তোবা আপনার এই পার্টিকুলার ইয়েটা ইললজিক্যাল বা আপনার আল্লাহ নিজেই ইললজিক্যাল, এছাড়া তো আর পয়েন্ট
ফারাজ ভাই ধরেন আপনাকে আমি এক প্যাকেট বিরিয়ানি নিয়ামত হিসেবে, রহমত হিসেবে পাঠাইলাম। হ্যাঁ? এবং আপনাকে আপনি তো রহমত, যেহেতু আসিফ ভাই রহমত হিসেবে আপনাকে পাঠাইছে, আপনি তো অবশ্যই সেটা খাবেন, তাই না? নাকি এটা দূরে থাকবেন?
না, না, আমি এটা থেকে দূরে থাকবো, এটা থেকে দূরে থাকবো।
এটা কি কোন সেন্স মেক করে যে আপনি এটা থেকে দূরে থাকবেন? মানে এটা কি কোন এবং আপনি যদি আমাকে যুক্তি দেন যে মানে যদিও আসিফ ভাই নিয়ামত হিসেবে পাঠাইছে কিন্তু আমি এটা থেকে দূরে থাকবো কারণ এটাতে আমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এটা কি কোনো সেন্স মেক করলো কথাটা? আপনি উত্তর একটা না একটা হয়তো দিচ্ছেন, কিন্তু এটা কি কোনো সেন্সিবল কথা?
এটা তো অবশ্যই যুক্তিযুক্ত কথা না।
না ভাইয়া।
আল্লাহর বান্দা ভাই, আপনি মানে মুশফিক মিনার কি উত্তর দিয়েছে সেটা তো আপনি নিশ্চয়ই শুনেছেন। আমি মুশফিক মিনারকেও এই একই সেম জিনিসটাই জিজ্ঞেস করেছিলাম। তিনি আমাকে বলেছেন আপনি তো ভাই ট্রিকি কোশ্চেন করতেছেন আসিফ ভাই, আপনি তো এখন, ভাই asif mohiuddin আপনি তো এখন ট্রিকি কোশ্চেন করতেছেন। হ্যাঁ ভাই, আমি তো ট্রিকি কোশ্চেনই তো করতেছি। আমি তো অবশ্যই ট্রিকি কোশ্চেন করব যে এরকম আপনাদের মানে টেক্সটে, আপনাদের স্ক্রিপচারে তো এই ধরনের কন্ট্রাডিক্টরি কথা আছে, এই কারণেই তো ট্রিকি জিনিসটা জিজ্ঞেস করতে হচ্ছে, কারণ আপনাদের স্ক্রিপচারে বলা আছে যে এটা হচ্ছে একটা নিয়ামত, আল্লাহ দ্বারা নিয়ামত। তাহলে ভাই আপনারা কেন দূরে থাকবেন? আপনাদের তো বুক সিনা টান করে করোনার সময় রাস্তা রাস্তায় ঘোরাঘুরি করা উচিত। আয় হে আল্লাহ আমার উপরে নিয়ামতটা দাও, হে আল্লাহ আমার উপর নিয়ামতটা নাজিল করো। এবং কোনোভাবে যদি আপনারা নিয়ামতটা পেয়ে যান সাথে সাথে বাসায় দৌড় দিবেন, বাবা বাবা আমি নিয়ামত এনেছি, মা মা আমি তোমাদের জন্য নিয়ামত, আল্লাহ নিয়ামত এনেছি, বোন বোন আসো আসো সবাই আসে আসো আমার কাছে, আমি তো নিয়ামত নিয়ে এসেছি, আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছেন, আমি সবার জন্য নিয়ামত নিয়ে এসেছি। এবং সবাই মিলেমিশে আপনারা নিয়ামতটা ভাগ বাটোয়ারা করে সরাসরি ভাই বিনা বিচারে জান্নাতে চলে যাবেন। ভাই এটাই তো হওয়ার কথা, তাই না? লজিক্যালি
ভাই এই বিষয়ে তো মানে আমি বুঝতে পারতেছি না, তো এই বিষয়টা একটু ইয়া করতে চাই,
কি আর করতে চান ভাই?
মানে একটু ইগনোর করতে চাই। মানে আমি কি আরেকটা প্রশ্ন করতে পারি? ছোট্ট একটা প্রশ্ন।
মানে আপনি ইগনোর করতে চাচ্ছেন কেন সেটা একটু বলবেন? মানে কারণটা, ইগনোর করছেন সেটা বিষয়ে কোনো বা কিছু বলতে হবে না, কেন কারণটা জিজ্ঞেস করছি, ইগনোর করার কারণটা। মানে আপনি কি এ বিষয়ে কথা বলতে কমফোর্ট ফিল করতেছেন না?
জি ভাই, একটু মানে ভয় লাগতেছে, কারণ আমি তো আমার রিয়েল আইডি দিয়ে আসছি, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে বলেন অন্য কি বলতে।
বলতে ভাই একটু আগে তো আপনি নিজেরা nastik মাস্তিক বললেন, তখন ভয় লাগতেছিল না?
না না, এটা তো ধরতে বলছি ভাইয়া।
তো জাস্ট একটা সাপোজ।
মানে ওরা ফারাজ ভাই, ওরা ভালো করে জানে যে ক্রস ফায়ার হবে না, মানে ফ্রেন্ডলি ফায়ারে পড়বে না, বুঝছেন?
আরে বেচারা বেচারা এসে একটু জাজ করতে যায় ভাই। আচ্ছা সমস্যা নেই ভাই, যে আপনি নেক্সট যদি প্রশ্ন যেতে চান যান, সমস্যা নেই, যান। ছোট মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন। নেক্সট ইয়া বলেন।
জি।